আদায় করে, করে না? ওগো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, আল্লাহ জান্নাত দিয়ে দাও, খুব দোয়া করছে, আর গলার কণ্ঠ খুব সুন্দর। করে না? বেদাতি। হ্যাঁ, এরা কেমন বেদাতি না, ওই মাদ্রাসা থেকে মৌলভী সাহেব পাশ করেই বলবে 40-এর দিন গরু জবাই করে দাও, এটা সহিহ হাদিসে আছে। ওই মাদ্রাসা থেকে পড়ে এসেই বলবে ইয়া নবী সালাম আলাইকা, এটা আসল দরুদ। ওই মাদ্রাসায় পড়ে এসেই বলবে হাদিস কোরআনে থাক না থাক আমাদের মাযহাবে এটা বলেছে। ওই মাদ্রাসা থেকে পড়ে এসে বলবে যত রকমের বেদাত আর যত রকমের শিরক, এইরকম কোন মাদ্রাসা যদি আপনি দান করেন কোন বেদাতিকে, আর আপনার টাকায় যদি ওই মাদ্রাসার ছাত্ররা পড়াশুনো করে যদি বেদাত যদি শেখে, আর ওই বেদাত যদি সমাজে চালু করে, তাহলে আপনিও বলে দিচ্ছি আমি মমতাজুল ইসলাম ওই বেদাত করার কারণে পাপের হকদার। কি বললাম বুঝলেন? ওই জন্য দানও করবেন, দেখে শুনে করবেন, সব মাদ্রাসায় করবেন না, মাথায় থাকে যেন এটা। যেখানে দেখবেন সহিহ হাদিস এবং কোরআন পড়ানো হচ্ছে, সঠিক ইসলাম সম্পর্কে বাচ্চাদেরকে ধারণা দেওয়া হচ্ছে, এই রকম জায়গায় আপনার মূল্যবান সম্পদ ব্যয় করবেন। যেখানে সেখানে আপনাকে ইনভাইট করা হলো আর উঠেই বলছেন 5000, অসম্ভব। বেদাতীদেরকে সহযোগিতা করতে হাদিসে মানা করা আছে। বেদাতি এত এত খারাপ, এত খারাপ, এত খারাপ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউসারের পানি থেকে তাদের বঞ্চিত করবেন। কি বলছি বুঝতে পারছেন? কাউসারের পানি, একটা লোক ব্যভিচার করেছে, একটা লোক মদ পান করে, একটা লোক নামাজ পড়েনি, একটা লোক পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করেছে, কোনো সমস্যা নেই, কাউসারের পানি পেতে পারে। ওকে হাদিস কোরআনে কোথাও বলা হয়নি যে পানি থেকে বঞ্চিত করা হবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এটা প্রমাণ পাওয়া যায়, যারা বেদাত করে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যারা ধর্মীয় ব্যাপার নতুন কিছু আবিষ্কার করেছে নেকির উদ্দেশ্যে, এদেরকে কাউসারের পানি থেকে বঞ্চিত করে দেওয়া হবে। নবী যাদেরকে কাউসারের পানি থেকে বঞ্চিত করবে, সেই সমস্ত প্রতিষ্ঠানে এক টাকা দিয়ে সহযোগিতা করবেন না। কি বললাম বুঝলেন? খুব সাবধানে থাকবেন। ওয়ায়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউসারিউনা ফিল খায়রাত। আল্লাহ তাআলা বলছেন ভালো কাজের জন্য দৌড়ঝাঁপ করো। জলসাতে রামতে রামতে কাঠ ফুরিয়ে গেছে, জনগণ খাবে, তুমি তাড়াতাড়ি নিজে স্বতঃস্ফূর্ত ভাবে গিয়ে কাঠের ব্যবস্থা করো, এটা ভালো কাজ। বক্তব্য রাখতে রাখতে একটা লোক অসুস্থ হয়ে গেল, তুমি তাড়াতাড়ি করে তাকে হসপিটাল নিয়ে চলে যাও। আল্লাহ বলছেন ইউসারিউনা ফিল খায়রাত, যারা ভালো কাজের ব্যাপারে সবার আগে প্রতিযোগিতা করে, উলাইকা মিনাস সালিহিন, এরা হচ্ছে ভালো লোকদের অন্তর্ভুক্ত। কটা কাজ বললাম? পাঁচটা। কটা? পাঁচটা। ইনশাআল্লাহ আমরা মেনে চলবো। চলুন এবার দুটো একটা হাদিস বলি, আরো কয়েকটা কোরআনের আয়াত বলে দিই। ভালো কাজ, একটা মুসলমান আর একটা মুসলমানের উপরে হক কটা জানেন? কটা? ছটা। আর একটা হাদিসে যদি আছে পাঁচটা, দুটোই সহি হাদিস, দুটোই। এক, অরাদ্দুস সালাম, আমল করবেন এগুলো। এক অপরকে দেখলে বলবেন আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ সালামের প্রচলন চালু করবে ইনশাল্লাহ। আপনার ছেলে তো শুনলাম আবার ইংলিশ মিডিয়ামে পড়ে, ও তো আবার শুনেছি ইংরাজি শিখেছে, ফটার ফটার করে ইংরাজি বলছে। আমরা সবাইকে সালাম দিই, বউকে দিতে পারি না, বলছে লজ্জা লাগে। এক বালিশে মাথা দিয়ে শুতে ভালো লাগে, হ্যাঁ, দুজনা গলা ধরে গল্প করা যায়, হ্যাঁ, দুজনা বাথরুমে গোসল করা যায়, দুজনা ইয়ার্কি ঠাট্টা করা যায়, খারাপ সব কথা বলা যায়। আসসালামু আলাইকুম বলছে লজ্জা লাগে বউকে বলতে। বলছে কি বলছে না, সংসারে তোমার অশান্তি হবে না তা আমার হবে? হ্যাঁ, আপনি আপনার স্ত্রীকে বলুন সারাদিনে 20 বার, ফতেমার মা আসসালামু আলাইকুম, কোন বাজার থেকে এসে আসসালামু আলাইকুম, ও তখন মুচকি হেসে বলবো ওয়ালাইকুম আসসালাম। বাংলা মানে কি? আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষণ করুক, ও আবার বলছে তোমার উপরেও করুক। তা স্বামী স্ত্রী যদি দিনে 20 বার যদি এ ওর শান্তি কামনা করে আর একবার যদি কবুল হয়ে যায়, তাহলে ঝগড়া মিটবে কি মিটবে না? মিটবে, শান্তি চলে আসবে। এটা একটা খুব ভালো ঔষধ, হোমিওপ্যাথির মতো, আস্তে আস্তে কাজ হবে। কি বললাম বুঝলেন না? বাড়িতে স্ত্রীকে সালাম দেবেন প্রত্যেক দিন, যতবার বাড়িতে ঢুকবেন আসসালামু আলাইকুম, ও বলবো আলাইকুম আসসালাম। অশান্তি থাকলেও দেখবেন আল্লাহর পক্ষ থেকে শান্তি চলে আসবে। খুব ভালো একটা সিস্টেম এটা, এটা আমরা বুঝি না তাই, তাই না? সালাম, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম, এই তোমরা যারা এক অপরের বাড়িতে, নিজের বাড়িতে এবং অপরের বাড়িতে প্রবেশ করবে, তোমরা সালাম দিয়ে প্রবেশ করো, অনুমতি নিয়ে প্রবেশ করো। আপনার বাড়িতে আপনার বেটি আছে, বয়স তার 16 বছর, তার চেহারার পরিবর্তন হয়েছে, এক কথাতে তার যৌবন চলে এসেছে, আর তার স্বামী স্ত্রী দুজনে আপনারা থাকেন আর আপনার বেটি থাকে। আপনি দুপুর বেলাতে বাজারে গেছেন, আপনার বেটি আর তার মা দুইজনা গোসল করে শীতের দিনে বারান্দাতে বসে চুলটা রোদ্দুরে দিয়ে শুকাচ্ছে। আব্বা বাড়ি নাই, পুরুষ মানুষ কেউ নাই, এই কারণে গায়ে ওড়না নাই, জামাটা ভালো নাই, কোনো একটা পায়জামা পরে আর কোনো একটা কাপড় পরে রোদ্দুরে বসে আছে। থাকে কি থাকে না? থাকে।
আর তুমি মাথা মোটা পুরুষ মানুষ, তুমি যদি হঠাৎ করে দরজা খুলে তোমার বাড়িতে যদি তুমি ঢুকে যাও, তাহলে তোমার 16 বছরের বেটি যার বুকে ওড়না নাই, সে তোমাকে দেখে লজ্জায় জিভ কাটবে কি কাটবে না? কাটবে। ওই জন্য আল্লাহ বলেছে, তোমরা নিজের বাড়িতে যখন ঢুকবে, অপরের বাড়িতে যখন ঢুকবে, দরজায় দাঁড়িয়ে বলবে আসসালামু আলাইকুম, ও ফাতেমার মা, আমি বাড়ি চলে এসেছি, দরজাটা খোলো। তোমার সালাম শুনে তোমার বেটি বুঝতে পেরে যাবে আমার আব্বা আসছে, তাড়াতাড়ি করে বাড়িতে ঢুকে গিয়ে ওড়না নিয়ে আবার ফাঁকে বার হবে। সালাম না দিলে বেটি লজ্জা পাবে কি পাবে না? তোমার বোন লজ্জা পাবে কি পাবে না? পাবে। ইনশাল্লাহ আমরা এক অপরকে সালাম দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আব্দুল সালাম ওয়াদাতুল মারিজ, অসুস্থ মানুষকে দেখতে যেতে হবে। এটা একটা ফ্রি আমল, ফ্রি, একেবারেই ফ্রি। এতক্ষণ তো মৌলভী সাহেবরা রাহিমি দোয়া করছিল, আপনাকে জান্নাতে ঢোকাচ্ছিল না, হ্যাঁ, জান্নাতে ঢুকিয়ে দিচ্ছিল, 20,000 দিয়েছে, তেমন দোয়া করছে মনে হচ্ছে জান্নাতের জায়গা নাই, মানে ওকে ঠেলে ঢুকিয়ে দিচ্ছে আর কি। হ্যাঁ, খুব দোয়া দিয়েছে। তার মানে যারা টাকা দেয়নি তাদের জন্য দোয়া হয়েছে, নাম করে হয়নি। তার মানে এখানে দোয়া নিতে গেলে কিছু মাল করি লাগবে, বোঝানোর জন্য বলছি। এইখান থেকে নেকি নিতে গেলে কিছু টাকা পয়সা লাগবে, আর আপনার এক টাকা খরচা হবে না। আপনাকে কয়েকটা নেকি বলে দিচ্ছি। ফজরের নামাজ পড়ে এদিক ওদিকে না টাইম লস করে মনে মনে ভাববেন যে পাড়ার কোন লোকটা অসুখে পড়ে আছে, তার বাড়িতে যাবেন। যদি ইচ্ছা হয় দুটো বেদানা নিয়ে যেতে পারেন, দুটো আপেল সস্তার বাজারে নিয়ে যেতে পারেন, যদি না নিয়ে যান কোনো আপত্তি নেই। গিয়ে তার মাথায় হাত দিয়ে বলুন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, ভাই টেনশন করো না ভাই, আল্লাহ তোমাকে ভালো করে দেবে, তুমি সুস্থ হয়ে যাবে। কোন ডাক্তার দেখাচ্ছ ভাই? না ফটিক বাবুকে দেখাচ্ছি। না ওকে দেখিও না, বলছি মেলাইলা, তাই না? আর কেউ যদি সন্ধ্যাবেলা যায়, সকাল হওয়া পর্যন্ত। আমরা যাই, দেখতে যাই, যাই না কেন যাই, যাই গ্রামের মোড়ল হলে যাই, ধনী মানুষ হলে যাই, তাই না? টাকা বেশি বিশাল, ওই লোকটা অসুস্থ, গ্রামের পঞ্চায়েত প্রধান অসুস্থ, সবাই দেখতে যাচ্ছে, যাচ্ছে না? একটা গরিব মানুষ রিক্সা চালিয়ে খায়, 3 মাস বিছানায় পড়ে আছে, কেউ ওর দেখতে যায় না, কেউ যায় না। এটা একটা বড় আমল, খুব বড় আমল। আবার কিছু কিছু লোক আছে এরকম কথা বলে, ও অসুখে পড়বে না তা কে পড়বে? জীবনে ভালো কাজ কিছু করেছে? হ্যাঁ, আল্লাহ দুনিয়াতেই দেখাচ্ছে, হয়েছে সারা ঠিক হয়েছে। বলে কি বলেন অনেক লোক, 3 মাস 4 মাস বিছানা পড়ে আছে, তার কিছু লোক বলছে কেমন বুঝছিস মামু, হ্যাঁ ঠিক হয়েছে। বলে কি বলে না? হেই পাগল, এরকম বলতে হয় না। যার পরীক্ষা যত কঠিন তার ফলাফল তত উত্তম।
কি বললাম বুঝলেন? একটা লোক 5 বছর বিছানায় পড়ে আছে মানে ভাববেন না ও মারাত্মক কোনো পাপ করেছিল, এটা নয়। ওর কঠিন পরীক্ষা হচ্ছে মানে ফলও ওর খুব উঁচু, আপনার থেকে বড় জান্নাত ওর জন্য অপেক্ষা করছে। কি বললাম বুঝলেন? কোন মানুষ বিছানায় পড়ে আছে মানে তাকে আপনি বলছেন ও মনে হয় কোনো গোপনে পাপ করেছিল, না, ওর ওটা পরীক্ষা চলছে। আর ওই লোকটা যদি একটু শুধু ধৈর্য ধরতে পারে যে আল্লাহ তুমি আমার বিছানায় ফেলে রেখে দিয়েছো, আমার কোনো আপত্তি নেই, শুধু যেন দুই রাকাত নামাজটা পড়তে পারি, এতটুকু ক্ষমতা তুমি আমায় দাও। কোন রকম ভাবে যদি লোকটা একটু ধৈর্য ধরে, তার জন্য বড় জান্নাত অপেক্ষা করছে, খুব বড় জান্নাত। কি বললাম বুঝলেন? অসুস্থ মানুষকে দেখতে যাবেন, অবশ্যই যাবেন। নাম্বার 3, ওয়া ইত্তিবাউজ জানায়েজ, কেউ মারা গেলে জানাজা সালাত আদায় করতে যাবেন, ইনশাআল্লাহ যাব, ইনশাআল্লাহ। ওয়া ইজাবাতুদ দাওয়াত, আর কেউ দাওয়াত দিলে গ্রহণ করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর দাওয়াত তো ব্যাপার আছে, এখানে যেতেই হবে, একটা ব্যাপার থাকে, তাই না? দাওয়াতের ব্যাপার, এখন দিশি মোরগা গরুর গোস্তের ব্যাপার আছে, এ তো যেতেই হবে। এই ভুল করে আবার যেন সব জায়গাতে চলে যেতে যায় না, তাহলে আবার বিপদ হয়ে যাবে, খুব বিপদ। আপনাদের এখানে শবে বরাত করে? শবে বরাত হ্যাঁ, পাশের গ্রামে কোনো জায়গায় করে? পাশের গ্রামেও করে না? হ্যাঁ, করে। অনেক মানুষ আছে খেতে যায়, বলছে করা যায় না, খাওয়া যায়। অনেক মানুষ বলে এটা, তাই না? বলে। আল্লাহু আকবার। কত দাওয়াত বাড়ি যে আছে আমাদের জন্য নিষিদ্ধ, সেগুলো আমরা আজও পর্যন্ত দেখিনি। দেখতে গেছি? দেখিনি। আপনাকে এমন একটা বাড়িতে আহ্বান করা হলো, যে বাড়িতে গিয়ে দেখছেন বাদ্যযন্ত্র বাজছে, গান বাজছে, ঢোল বাজছে, এটা ওটা, মেয়েরা ড্যান্স করছে।